এই মুহূর্তে যে খবরের দিকে নজর রাখবো, শতাব্দী রায়ের নিজস্বতহবিল থেকে ভদ্রপুর দু নম্বর অঞ্চলের ভাগলদিঘি গ্রামে হাইম্যাক্স লাইট উদ্বোধন করা হলো এবং লোহাপুর কাটাঘোড়াবের হাইম্যাক্স লাইট উদ্বোধন সম্পন্ন হলো। এই নিয়ে কি বলছেন বীরভূমের শতাব্দী, চলুন দেখে নেব বিস্তারিত এবং আপনাদেরকেও দেখাবো সেই চিত্র সময়ের বার্তার পর্দায়। লোহাপুর থেকে অসিত ফুলমালির রিপোর্ট, সময় বার্তা।
দিদি, আজকে কি কর্মসূচি ছিল আজকে?
আজকে আমাদের ওই হাইমাস্ট লাইট দেওয়া হয়েছে দুটো জায়গায়, সেটার ওপেনিং ছিল।
কি মনে হচ্ছে দিদি এখানকার মানুষের কথা?
মানুষের ভালোবাসা আছে, সবসময় ছিল। সে ভালোবাসা আর ভালোবাসা এখনো পর্যন্ত মমতা ব্যানার্জি সম্পর্কে অটুট আছে এবং তৃণমূল সম্পর্কে অটুট আছে। সুতরাং সেই ভালোবাসার প্রকাশ সবসময় দেখতে পাই এবং আমি বলি যে আমি কৃতজ্ঞ, এখনো বলছি আবারও যে কৃতজ্ঞ, এত মানুষ ভালোবাসা আজও অক্ষুণ্ণ রেখেছে।
ধন্যবাদ। আজকে আপনাদের কি নিয়ে কর্মসূচি ছিল আজকে?
আজকে আমাদের মাননীয় সাংসদ শ্রীমতী শতাব্দী রায়, তিনি তার এমপি তহবিল থেকে, এমপি ল্যাড থেকে তার অর্থ অর্থ অনুকূলে দুটো হাইমাস লাইট, যাকে বলে উচ্চ বাতি স্তম্ভ দিয়েছিলেন, একটা ভবনদিঘি গ্রামে আর একটা এই পাড়া ওয়ানের লোহাপুরে ক্যানেল মোড়ে। এই বাতি স্তম্ভ দুটো উনি আজকে এখানকার।